চাল ডাল আলু ছাড়া বৌমার রান্নাঘর মানায় না। আর কৃষক মাটির মানুষ, খেতেই তার জন্মাত্ম। চারিদিকে হাহাকার, পাড়ায় পাড়ায় শোনা যায় অমুকের কৃষক স্বামী আত্মহত্যা করেছে। কৃষকদের বাজারে সম্মান নেই, না আছে কৃষক পণ্যের অর্থাৎ চাল ডাল আলুর দাম। নদীর এক ধারে বসে সমস্ত কৃষক আনমনে ভাসিয়ে দেয় তাদের সমস্ত ফসল। তাদের মন আগে থেকেই মরে যায়। চাল ডাল আলুর দাম নেই বাজারে। গিন্নি দুবেলা খাবার আর জোটাতে পারে না। ফলে স্বামী আর স্ত্রীর মধ্যে রোজই ঝগড়ায় লিপ্ত হতে হয়। বৌমা রেগে বলে, বাপের বাড়ি চলে যাব, থাকো তুমি তোমার চাষবাস আর আলু পেঁয়াজ নিয়ে। এই যে বাজারে দাম নেই কৃষক পণ্যের, চাল ডাল আলুর, কৃষকদের ঘরে নেই টাকা পয়সা। ছেলে বলে, বাবা স্কুলের ফিস দিতে হবে। বাবা কেঁদে বলে, তোকে পড়তে হয় না রে, আর কাজে লাগ। ছেলে বাবার উপর রেগে ব্যাগ ফেলে দিয়ে ছুটে যায় শহরের দিকে কাজের খোঁজে। খেতে পণ্য ডুবে যায় বিনা দামে। পাড়ায় পাড়ায় শোনা যায় অমুকের কৃষক স্বামী আত্মহত্যা করেছে।